অনেক মজাদার তালের বড়া রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। এই তালের বড়াগুলো যেভাবে উনি বানান, একেবারে উপর দিয়ে মচমচে আর ভিতর দিয়ে নরম সফট তুলতুলে হয়ে থাকে। এছাড়া আমি দেখেছি এই মজাদার তালের বড়াগুলো 3 দিন পর্যন্ত একেবারে নরম তুলতুলে হয়ে থাকে, কোনো রকম শক্তই হয় না।
আও
আর আপনাদেরকে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমার শাশুড়ি মায়ের রেসিপিতে যদি আপনারা একবার তালের বড়া বানিয়ে খান, যারা তালের বড়া বানাতে পারেন তারপরে ভেতর দিয়ে আটা হয়ে থাকে, এছাড়া নরম তুলতুলে হয় না, এরপর তালের বড়া ফুলেও না।
খান
আর যারা বানাতেই জানেন না তারা রেসিপি ফলো করে বানিয়ে দেখেন, এক কথায় বলা যায় নো ফেল, মানে প্রথমবারেই একেবারে পারফেক্ট তালের বড়া বানাতে পারবেন।
না মানে
তো চলুন আজকে আপনাদেরকে একেবারে সঠিক মাপ সহ সাথে অনেক টিপস দিয়ে মজাদার তালের বড়া রেসিপি এই তো তালের বড়া বানানোর জন্য এখানে আমি প্রথমে মেজারমেন্ট কাপে 4 কাপ চালের আটা নিয়ে নিয়েছি।
ও প্রসেসটা দেখিয়ে দিচ্ছি।
তালের বড়া বানানোর জন্য অবশ্যই আমাদের চালের আটা লাগবে। এরপর এই তো মেইন উপকরণ নিয়ে নিয়েছি তালের পিউরি। এইখানে আমি 1 বাটি তালের পিউরি নিয়েছি। তো তালের বড়া বানানোর জন্য আমাদের প্রথম দিকে যা লাগবে সবকিছু রেডি করে নিয়েছি। এখন আমি একটা বড় বলে আটাগুলো ঢেলে নিয়েছি। আর এই তো আজকে অনেক রিকোয়েস্ট করার পরে আমার শাশুড়ি মাকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি। চালের আটাগুলোতে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। কিছুক্ষণ মথার পরে অল্প অল্প পানি দিয়ে এই তো এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন হয়েছে, খুব একটা নরম না, আবার একেবারেই যে শক্ত তা না। আটাগুলো অনেকক্ষণ মথার পর যখন এরকম হয়ে যাবে তখন আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এই তো আবারও খুব ভালোভাবে সেনে নিতে হবে আটাগুলো। আটার মধ্যে চিনি দেওয়ার পর কিন্তু আলাদাভাবে কোনো পানি ব্যবহার করা হয়নি। আটার সাথে চিনিগুলো দিয়ে নাড়াচাড়া করার সময় এই তো চিনির মধ্যে যে এক্সট্রা পানি থাকে সেইগুলো বের হয়ে এরকম লিকুইড হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আটার ঘনত্বটা কেমন হয়েছে। এছাড়া আটার মধ্যে কোনো কিন্তু লাম্পস নেই বা কোনো গোটা ভাব কোনো কিছুই নেই, একেবারে স্মুথ হয়ে আছে।
আও
এই সময় এই তো আটার মধ্যে তাল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আটা ও তাল মিশিয়ে নিতে হবে।
এ
এইখানে মেজারমেন্ট কাপের 1 কাপ তালের পিউরি লেগেছে।
এ
একেবারে পারফেক্ট ভাবে তালের বড়া বানানোর জন্য আপনাদেরকে দুটি জিনিস করে করতে হবে।
ঠিক
এক হচ্ছে আটা, চিনি ও তালের পরিমাপ। দুই হচ্ছে আটাগুলোকে খুব ভালোভাবে মথে সেনে নিতে হবে। আর এই তো সবকিছু রেডি হয়ে গিয়েছে।
হবে
এখন চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে তেলের মধ্যে একটা একটা করে বড়াগুলো ভেজে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিভাবে হাতের সাহায্যে দিচ্ছে, এছাড়া কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে দেওয়া মাত্রই।
এ
আসলে অনেক জায়গায় অনেক রকম করে বড়াগুলো ভাজে, আমাদের এইদিকে এইভাবে লম্বা লম্বা করে ভাজে, অনেকে আবার গোল গোল করে ভাজে, যার যেমনটা ইচ্ছে, এখানে কোনো সমস্যা নেই।
আবার
বড়াগুলো আপনি যেমন ভাবে ভাজেন না কেন, গোল কিংবা লম্বা, সবগুলোই আলহামদুলিল্লাহ একেবারে সুন্দরভাবেই ফুলে যাবে। তালের বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ পর যখন ফুলে যাবে এইভাবে ছাঁকনির সাহায্যে তেলগুলো উপর দিয়ে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আরো তাড়াতাড়ি খুব ভালোভাবে বড়াগুলো ফুলে যায়।
তাহলে
তালের বড়াগুলো ভাজার সময় দেখেই বুঝতে পারছেন একেবারে পারফেক্ট ভাবে ফুলে যাচ্ছে।
ছে
অনেকেই কিন্তু ফুলানোর জন্য বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করে, কিন্তু দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু কোনো কিছু দেওয়া নেই, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়েই মজাদার তালের বড়া বানিয়ে নিলাম। আমার শাশুড়ি মায়ের থেকে কিন্তু আমিও শিখে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করেই বানাতে পারি। তবে এটা যেহেতু শাশুড়ি মায়ের রেসিপি, এজন্য ভাবলাম শাশুড়ি মায়ের হাতেই আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও পরিমাণটা বলে দিচ্ছি। মেজারমেন্ট কাপে 4 কাপ চালের আটা, 2 কাপ চিনি, 1 কাপ তালের পিউরি। শুধু যে মেজারমেন্ট কাপই লাগবে তা না, আপনারা যে কোনো কাপ, গ্লাস, বাটি তারই মাপ করে দিতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন যতটুকু চালের আটা তার হাফ চিনি আর চিনির এক ভাগ তালের পিউরি। এই তো তালের বড়াগুলো বানানো হয়ে গিয়েছে আর দেখেই লোভনীয় লাগছে। সব তালের বড়াগুলো দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে সবগুলোই ফুলে গিয়েছে। এই তালের বড়াগুলো উপর দিয়ে মুচমুচে আর ভিতরটা এতটাই সফট আর তুলতুলে হয়ে থাকে, যখন খাবেন তখনই বুঝতে পারবেন কতটা নরম। তবে গরম অবস্থাতেই মুচমুচে থাকে, ঠান্ডা হলে কিন্তু নরম হয়ে যায়। আর এই তালের বড়াগুলো গরম অবস্থাতেই খান বা ঠান্ডা হলেই খান, আসলে 3 দিন পর্যন্ত কিন্তু একেবারে নরম তুলতুলেই হয়ে থাকে, কোনো প্রকার শক্ত হবে না। আমার দেখা বা খাওয়া অনেকের বড়া কিন্তু যখন ভাজে তখন নরম তুলতুলে হয়ে থাকে, কিন্তু পরের দিন দেখি একেবারে শক্ত হয়ে যায়, মানে কামড় দেওয়াই যায় না, এরকম শক্ত হয়ে যায়, খেতে ভালোই লাগে না। কিন্তু এই বড়াগুলো 3 দিন পর্যন্ত একেবারে নরম তুলতুলে হয়ে থাকে, কোনো প্রকার শক্তই হয় না। তো যাই হোক, এই তো যতটুকু পেরেছি একেবারে সহজভাবে ও সঠিক পরিমাপ দিয়ে আপনাদেরকে এই মজাদার উপর দিয়ে মুচমুচার ভেতরে একেবারে সফট ও নরম তুলতুলে তালের বড়া রেসিপিটা শেয়ার করেছি। তো রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এই মজাদার তুলতুলে তালের বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।